Khude ami hesele.
Komlar cha বা komlar cha একদম শীতকালীন একটি রেসিপি, যার জন্য সুন্দর করে ছাড়ানো কমলা লেবুর খোসাই কিন্তু লাগবে।
Ooh, sundar. Let's have a cup of orange tea. Tam.
শীতের দুপুরে সুন্দর করে কমলা লেবু খাওয়ার পরে তার যে খোসাটা সেটা ফেলে না দিয়ে সুন্দর শেপে কেটে রেখেছি। দুজনে মিলে টুথপিকের সাহায্যে কমলা লেবুর খোসায় অনেক ছিদ্র করে নিয়েছি এবং কাপের গায়ে সুন্দর করে সেট করে নিয়েছি। বসানো চায়ের জল গরম হয়ে গেছে, এবার সেটা ঢালার পালা।
You have to put water here. It will go down the cup here.
Good. ঠিক এক চামচ হিসেব করে তিন কাপ চায়ের জন্য চা পাতা নিয়ে নিয়েছি। এবার জল ঢেলে দিলাম। মিনিট খানেকের মধ্যে কমলা লেবুর ছিদ্রপথে গরম চা চা পাতা ছেঁকে চায়ের আকারে বেরিয়ে এসেছে। কমলা লেবুর অ্যারোমা এনহ্যান্সমেন্টের জন্য সাইট্রাস অয়েলটাকে প্রেস করে দিয়েছি এবং সুইটনার হিসাবে আমরা হানি ইউজ করেছি। মূলত কমলা লেবুর খোসাটা এখানে ছাঁকনির কাজই করেছে। পপুলার এই রেসিপি চা বলে খুদিকে দেওয়া হয়নি, ও শুধু কেক এনজয় করেছে।